আপনার নাম নাবিলা নাবিলা আপনার বয়স সতেরো পিতার নাম সুজন মায়ের নাম জুলেখা জুলেখা ঠিকানা চম্পকনগর সাতারা কুমিল্লা থানা কোতোয়ালি জেলা কুমিল্লা আচ্ছা তো পড়ালেখা পঁচিশ এসএসসি পরীক্ষার্থী

পরে লাস্ট মানে গত দেড় মাস ধরে বাড়ি বন্ধ করছিল মানে দেড় মাস আগে বন্ধ করার পরে আবার আমার মুখ দিয়ে রক্ত আসতেছে একদম লিকুইড কুলির মতো তো তারপরে আবার মানে যত ইয়া ঘরের মধ্যেও ইয়া বাড়তেছে সমস্যা বাড়তেছে মানে উল্টাপাল্টা ইয়া হইতাছে তারপর আবার চার দিন যাবত আমার মানে একটা নির্দিষ্ট টাইমে রাত্রে আটটা বাজে আমার মানে প্রথমে কি হয় একটু শরীরটা অস্থিরতা করে মাথা মাথাটা ঝিম ধরে গায়রা বুকটা ভারী হয়ে শরীরটা ভারী এই শুরু হয় আমার মানে মারে যে এমন ভাবে আঘাত করে পিডার যখন মারা তখন কি আপনি বুঝতে পারেন যে আপনাকে মারতেছে এটা বুঝতে পারি যে আমারে আঘাত করা হইতেছে কিন্তু মানে অদৃশ্য একটা শক্তি দ্বারা আঘাত করা হইতেছে মানে সেটাতে যখন মা মারতেছে আপনাকে যখন আপনাকে মারতেছে তখন কি আপনি চেঞ্জ কি থাকে নাকি থাকে না থাকে আমি বুঝতে পারি আচ্ছা মানে শরীরের কোন স্থানে মারে আমার একটা নির্দিষ্ট এটা আমার পিঠে পিঠে ডান্স আছে আচ্ছা পরে তারপরে আস্তে আস্তে মানে আঘাতটা বাড়তে যায় কাল গত কালকে মাথার মধ্যে আমার আঘাত করছে মাথার দুই পাশে আর আমার এক মানে আস্তে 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 বাড়তে বাড়তে আমার গলার মধ্যে চাপ দেয়া ধরে চাপ ধরে হ্যাঁ এমন চাপ দেয়া ধরে যে আমার অক্সিজেনের কাজ লেগে যায় গতি যেন মানে দেওয়া লাগছে জি তারপরে তারপরে রাতে শুইলে অনেক উল্টাপাল্টা স্বপ্ন দেখি মানে স্বপ্নে কথা বলে একটা পুরুষ কণ্ঠ আসে আয়শা একটা নারী মহিলা মহিলার চেহারা আমার কাছে স্পষ্ট আর ওই পুরুষ কণ্ঠটা মহিলার সাথে বলে যে মানে মাইরা ফেলার অনেক আগে মাইরা ফেলতাম আমার প্রতি আকৃষ্ট না হইলে এটা বললা মানে এক পর্যায়ে আমারে মারতে আসে স্বপ্নের মধ্যেই গলার মধ্যে চাইপা ধরতে আসে হ্যাঁ হ্যাঁ মানে এগুলা সারা কি আর কি কোনো সমস্যা হয় আর সমস্যা বলতে মানে হঠাৎ করে ছায়া দেখি হ্যাঁ ছায়া মনে হয় যে দেয়ালে সাথে মিলায়া যায় একদিন আমি মানে যখন আমার এরকম আঘাত করা হইতাছে আমি দেখতে পাইছি মানে একজন রে চলে যাইতাছে এগুলোর জন্য কি কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন হ্যাঁ হ্যাঁ দেখাইছিলাম তো সমস্যাটা তো সাংঘাতিক সমস্যা তারপরে আরেকটা মূল যেটা মানে আমারে অনেক বেশি নার্ভাস করে দিয়েছে ওইটা হয়েছে আমি ভাত খেতে বসছি ভাত মানে ভালো একদম ভাত হ্যাঁ হ্যাঁ খাইতে টুরা টুরা সব নাচ ফালাক পয়রা ফু দিয়া বসছি খাইতে প্রথম নলা নেমু মানে ভাতটা টাই না মাঝখান দিয়ে টাই আনতে রক্ত বেরিয়েছে লিকুইড একদম মনে হচ্ছে যে কেউ ঢাইলা দিয়েছে হ্যাঁ ভাতের থেকে রক্ত বেরিয়েছে পরে মানে ঘরে মাংস দেখলে আমার খারাপ লাগে শরীর মুরগির মাংস গরুর মাংস মানে আমি দেখছি না যে আনছে এই আনলো আমি দেখছিও না কিন্তু আমার মুখ দিয়ে অটোমেটিকলি রক্ত আসবো আর মনে হয় যে আমার মানে কেউ মাইরা ফেলতেছে এরকম আমার শরীর খারাপ লাগবো রীতিমতো মনে হচ্ছে প্রেশার বেড়ে গেছে এরকম আমি সহ্য করতে পারি না মুরগির গন্ধ কিন্তু যখন আমার মানে খাইতে পারি আমার শরীর ভালো লাগলে আমি খাইতে পারি

স্বাভাবিক মানুষ এটার উপর একটা খাসা পড়বে দেখুন তো এখন একটা খাসা পড়ছে খাসা বলতে একটা পদ্মার মতো মানে খাসা বলতে লোয়ার খাসার মতো আকৃতি নিয়ে সম্পূর্ণ খাঁসা পাখির খাসা গুলো এরকম একটা

এই তুমি মূল আকৃতিতে ফিরে আসো তুমি তোমার মূল আকৃতিতে ফিরে আসো না হয় তোমাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করব দেখেন তার আকৃতি চেঞ্জ হবে 76 কালো থেকে কেমন 76 আকৃতি থেকে পুরুষ কি মহিলা হবে কি হয়েছে সে পুরুষ থেকে মহিলা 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 ওকে ফতম যে মহিলা তাকে প্রশ্ন করেন যে তোমরা আমার ক্ষতি করে কেন প্রশ্ন করেন অনেকজন মানে আমার চোখের সামনে আসছে অনেকজন জি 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 সবগুলোকে ওই দেখবেন যেখানে বন্ধু আছে ওইগুলোকে সবগুলোকে ওখানে দেখতে পাচ্ছেন জি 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 সবগুলোর উপর একটা কাঁচা পড়বে দেখেন তো সবগুলোর উপর একটা কাঁচা পড়ছে হ্যাঁ এখানে কতজন একটু গণন

কি বলে ক্ষতি করি ক্ষতি করি এমন কেন করেন যে কেন কেন করো করেন কি বলে সে ইচ্ছা ইচ্ছা আপনি তাকে প্রশ্ন করেন যে তোমরা আমার কত সময় ধরে ক্ষতি করতেছো তোমরা আমার কত সময় ধরে ক্ষতি করতেছো কি বলে কখনো তিন মাস শোনা যেতেছে কখনো তিন বছর এরকম স্পষ্ট করে বলো না হয় তোমাদেরকে আমি যদি কঠিন থেকে কঠিন শাস্তি দিব স্পষ্ট করে বলবা যতদিন থেকে ক্ষতি করতেছ ঠিক ততদিন বলবা তোমরা এই রোগের কত সময় ধরে ক্ষতি করতেছ তিন মাস তিন মাস থেকে ক্ষতি করতেছ তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে কি বলে পাঠাইছে পাঠাইছে আচ্ছা রোগীর যে খাবার খাওয়ার সময় মুখ দিয়ে রক্ত বের হইতো পাশাপাশি ফুল বাসার মধ্যে রক্ত বলেছি কে করতো এগুলা কে করতো তোমাদের মধ্যে কে করতো নাকি তোমরা সবাই মিলে করত সবাই মিলে করতো সবাই মিলে করতে কেন করত ইচ্ছা ইচ্ছা আপনি দেখা প্রশ্ন করেন যে আপনি তাদেরকে প্রশ্ন করেন যে তোমরা কোন ধর্মের অনুসারী তোমরা কোন ধর্মের অনুসারী বৌদ্ধ বৌদ্ধ ধর্মের অনুসারী তোমাদেরকে কোন উদ্দেশ্য নিয়ে পাঠাইছে প্রশ্ন করেন কি কোন উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে

তাদের মধ্যে এমন একজন আছে যে মানে আমাকে আমার প্রতি আকৃষ্ট এরকম মানে জিনগুলোর মধ্যে সামনে আসতে বলো সে সামনে আসো তুমি সামনে আসো যে পুরুষ আকৃষ্ট রোগীর প্রতি সে সামনে আসো আসছে কোন পুরুষ না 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 আপনি দেখো মহিলাটাকে প্রশ্ন করেন যে সে কি এখানে বন্দী হয়েছে নাকি হয় নাই

এখানে একটা চেহারা দেখা যাচ্ছে ভয়ঙ্কর আপনি ভয় পাবেন না ঠিকই ওইখানে দাঁড়িয়ে আছে এখনো তার চেহারাটা কয়েক মুহূর্তের জন্য দেখা গেছে এখন আর দেখা যেতেছে না শুধু ওই মহিলাদের দেখা যেতেছে প্রথম যে মহিলা এ পুরুষ তুমি কি চেহারা দেখাবে নাকি তোমাকে আমি শাস্তি দেওয়ার ব্যবস্থা করব কি বলে কোন উত্তর আসতেছে

সাতজন সাতজন তোমরা কি সবাই কি এখানে না কয়জন কয়জন একসাথে কি বলে ছয়জন জন ওকে ওখানে সাদা ফাঁকি সাদা ফাঁকরি পরে হুজুর দেখে দেখবেন সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ ওনার দাড়িগুলা সাদা হুজুর দেখতে অনেক সুন্দর ওকে

একজন নাই হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে টোটাল কতজন জিন আছে হুজুর আমার সাথে টোটাল কতজন জিন আছে সাতজন সাতজন যে একজন নাই তাকে ধরে নিয়ে আসেন নাম ধরে এটা রাখ দিবেন হুজুর সাতটাকে টোটাল একটা তো জবাই করে ফেলছি তাহলে আর ছয়টা ছয়টাকে একটা কাঁচায় বন্দী করেন ছয়টা জিনকে একটা কাঁচায় বন্দী করেন সবার নাম ধরে ডাক দিবেন

জি হুজুর কেমন যে হুজুর ওই 60টা বান খুলে আমাকে দেখান হুজুর ওই 60টা বান খুলে আমার একটু দেখান আপনাকে দেখাচ্ছে আরবি হরফ দেখাইতাছি জের জবর ছাড়া ওকে কিছু দেখাইতাছি হুজুর কেমন যে হুজুর আটটা কুফরি কোথায় কথায় করছে তুলে নিয়ে আসেন হুজুর আটটা কুফরি কোথায় কোথায় করছে একটু তুলে নিয়ে আসেন হুজুর কেমন যদুর নিয়ে আসা হয়েছে হুজুর নিয়ে আসা হয়েছে জি আচ্ছা দেখুন হুজুরে এই যে সমস্যাগুলো আপনি আমার কথা শুনুন ভাত খেতে বসলে রক্ত হাতের মধ্যে বাতর মধ্যে স্পষ্ট দেখা যায় তো বাসার মধ্যে রক্ত দেখা যায় এখনো তারপর হচ্ছে যে মুখ দিয়ে রক্ত বের হয় শরীরে বিভিন্ন জায়গা আঘাত করে এগুলো কি সাতটা জিনে করছে জি

তাদেরকে সহ নিয়ে আসেন নিয়ে আসি টোটাল নয় জন একজন জবাই করে ফেলছি নয় জনকে একটা কাঁচা বন্দি করেন টোটাল নয় জনকে করছে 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 আচ্ছা হুজুরকে বলেন হুজুর এই জিনগুলো এগুলো কি কি ফাটাইছে নাকি থেকে আসছে হুজুর জিনগুলো যে আসছে এগুলো কি নিজে থেকে আসছে নাকি কেউ পাঠাইছে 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 আচ্ছা হুজুর কুফুরান সবগুলো তুলে নিয়ে আসছেন কি বলে জি আচ্ছা হুজুর ইনশাআল্লাহ এখন থেকে কি আর কি প্রবলেম হবে কি বলে ইনশাআল্লাহ নাকি জি আচ্ছা হুজুর হুজুর তো বলেন হুজুর আমার শরীরে কোন কোন জায়গা ক্ষতি আছে আমাকে একটু দেখান হুজুর আমার কোন কোন জায়গায় শরীরে ক্ষতি আছে একটু দেখান আমার পিঠ পিটে আর কোথায় আমার মাথা মাথায় আর কি কোথাও আছে না না আমার এই দুই জায়গায় আঘাত করতে পিটে আর মাথায় আঘাত করতে না জি হুজুর কে যে হুজুর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন হুজুর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন নিয়ে আসছে আসছে আচ্ছা হুজুর জিন সবগুলোকে খাঁচা থেকে বের করে ধরেন টোটাল নয় জনকে ধরছে দেখা যেতেছে একসাথে তাদের গলার সামনে অনেক কিছু দেখেন হ্যাঁ দেখা যেতেছে আল্লাহ আচ্ছা দেখেন তো সবগুলো মাথা পড়ছে পড়ছে জিনের লাশ সবগুলো এক জায়গায় করেন কুফরিবান সবগুলো এক জায়গায় করেন পা থেকে মাথা পর্যন্ত যে ক্ষেত্রগুলো বের করছেন এগুলো সবগুলো এক জায়গায় করেন

দেখে জীব হ্যাঁ জি এখানে একটা বিল্ডিং আছে বাম পাশে এটা তিন তালায় রোগী থাকে রোগীর নাম হচ্ছে যে মোহাম্মদ মোসাম্মদ নাজমা বেগম রোগীর মাতার নাম হচ্ছে যে মোসাম্মদ তাহেরা বেগম রোগী পিতার নাম হচ্ছে যে مرحوم আলী হোসেন খান পাইছেন পাইছে আচ্ছা হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে দিন দিন শুকিয়ে যাচ্ছে গুম হয় না অস্থির অস্থির লাগে মাঝে মধ্যে অস্বাভাবিক অস্বাভাবিক আচরণ করো হুজুর আমরা টেস্ট করে জিন এবং কুকুরের সমস্যা পেয়েছি দেখেন তো রোগের সাথে টোটাল কয়টা জিন আছে আটটা আটটাকে ধরে নিয়ে আসেন আসছে আটটা আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে চারজন চারজন টোটাল বারো জনকে একটা কাঁচা বন্দীকরণ করছে দুইটা কুফরি তিনটা বান তুলে নিয়ে আসেন দুইটা কুফরি তিনটা বান তুলে নিয়ে আসেন আচ্ছা হুজুর এগুলো কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে নিচ থেকে আসছে ঠিক আছে হুজুর দিন 12টা কে কি করবেন জবাই না বন্দি বন্দি করে দেন না বন্দি করার দরকার না হুজুর পরবর্তীতে যদি ছুটে যদি ক্ষতি করে আপনারা সবাই জবাই করে ফেলেন এগুলাকে জবাই করছে না হুজুর সবগুলোকে জবাই করেন দ্রুত

হুজুর রোগীর সমস্যাটা অনেক বছর যাওয়ার চেষ্টা করতেছে কাতারের জন্য কিন্তু কোনো দnone প্রবাসে যেতে করতে পারছে না হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছে দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে ফাস্টা কুফরি বান বানু পাঁচটা বানো পাঁচটা জিন আছে কিনা হুজুর না নাই কুফরি ফাস্টা বান ফাস্টা তুলিয়ে নিয়ে আসেন বাবার দিকের মানুষ পুরুষ নাকি মহিলা পুরুষ ওকে কফ্রিবান সবগুলো এক জায়গা করে জ্বালিয়ে দেন আচ্ছা করে জ্বালিয়ে দিছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ